Hello friends, welcome back to my channel Dipika Vlogs. আমি দীপিকা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো লাঞ্চে এঁচোড়ে ঝোলের রান্নার recipe. তো বাস দেখতে থাকুন আমার সাথে। এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো টুকরো, আপনারা আপনাদের ইচ্ছে মতোভাবে ছোটো ছোটোভাবে টুকরো করতে পারেন পছন্দ মতো। নিয়ে নিয়েছি একটু আলু আর একটু বিট নিয়ে নিয়েছি, যাতে বাচ্চাদের জন্য এটা একটা হেলদি একটা recipe হয়ে যায়, সেই জন্য আপনারা চাইলে নাও নিতে পারেন। আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি, একটু ধনে পাতা কুচি, আর নিয়েছি ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, একটু চিনি, একটু গরম মশলা গোটা, একটু গরম মশলার গুঁড়ো, একটু তেজপাতা, আর নিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি কড়াই বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন, আমি সর্ষের তেলেই করছি, সর্ষের তেলের টেস্টটা বেটার হয়। এবার দিয়ে দেবো তেজপাতাটা, দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন বাটাটা। এবার দিয়ে দেবো আদা বাটাটা।
এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা, ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটোটা। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো নুন। নুনটা নিজের আন্দাজ মতোভাবে দিতে হবে। নুনটা আমি যেহেতু সেদ্ধ করার সময় দিয়ে রেখেছি, তাই নুনটার পরিমাণটা একটু দিকে খেয়াল রাখবেন। এবার দিয়ে দেবো একটুখানি সামান্য জল, ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটাতে যে কোনো রেসিপিতে টেস্টটাকে একটু ইয়ে করে দেয়, অন্য স্বাদ নিয়ে চলে আসে। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমার মনে হয় দিলে কী হবে, চিনিটা একটা ক্যারামেল হয়ে রেসিপিতে একটা অন্যরকমই স্বাদই লেভেলে চলে আসে। এবার আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি মির্চ দিতে পারেন, আমি শুধুমাত্র এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন।
দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে গেছে। ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আমার সেদ্ধ করে রাখাই আছে, আপনারা চাইলে এমনিও ভেজে দিতে পারেন। আমার আলুটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচি কুচি করে রাখা বিটগুলো। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা যাতে আরেকটু হেলদি হয়ে যায় তাই জন্য আমি অ্যাড করলাম। বাচ্চারা বিট খেতে একদমই পছন্দ করে না, অনেক বাচ্চাই আছে যারা একদমই খেতে চায় না, তো তাদেরকে এরকমভাবে যদি বানিয়ে দেন অবশ্যই তাদের ভালো লাগবে। আমি এবার দিয়ে দেবো এঁচোড়গুলো, ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো একটু সামান্য জল, ভালো করে যাতে আমার সেদ্ধ করাই আছে কিন্তু যাতে ভালোভাবে ওটা হয়ে যায় তাই জন্য আমি দিয়ে দিলাম, ভালো করে একটু জল দিয়ে দিলাম। আমি এটাকে ভালো করে ফুটতে দিলাম। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার echorejhol পুরো রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়োটা, দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে গেছে। কাশ্মীরি গুঁড়ো না দিলেও কালারটা এত সুন্দর হয়ে যায়। আপনারা চাইলে দিতেও পারেন, আবার যদি ভাবেন সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্না করবেন তাহলে না দিলেও হয়। আমি এবার দিয়ে দেবো ধনে পাতাটা। আমি দিয়ে দেবো একটু সামান্য ঘি, যাতে টেস্টটা আরেকটু বেটার হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন। ব্যাস, আমার echorejhol রেডি খাওয়ার জন্য। আমার echorejhol আমি নামিয়ে দিয়েছি, এবার সার্ভ করার জন্য রেডি।
echorejhol আমার রেডি খাওয়ার জন্য। সবাই আপনারা যদি আমার ভিডিওটি দেখেন তো ব্যাস অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরও ভিডিও আমি নতুন নতুন আপনাদের সামনে আবার নিয়ে আসবো।